আমি কি করে বুঝতে পারলাম যে আমি মা হতে চলেছি? অ্যাকচুয়ালি আমি কিন্তু কিট টেস্ট করার আগেই বুঝতে পেরেছি যে আমি মা হতে চলেছি।
Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। এখন বাজে দুপুর একটা। এখন আমার একটু রান্না করতে হবে অ্যাকচুয়ালি, আর বাড়িতে কেউ নেই। তোমাদের দাদাভাই একটু পরে এসে খাবে। পরে এসে যদি দেখি আমি সবজিটা রান্না করিনি, ও কী খাবে বেচারার, এত গরম পড়েছে, জানি না যে হচ্ছে কিভাবে রান্না করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগারই ব্লগ, তোমার এদেরই রিকোয়েস্টেড ভিডিও, তো ভিডিওটা দেখতে থাকো। তো রান্না করা আছে, এখন শুধু আমি গরম গরম সবজি রান্না করব, আর সবজিও কাটতে হবে। তো চলো সবজিগুলোকে কেটে একদম রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। আমার সবজি সব কাটা বাছা ধোয়া সব রেডি। এখানে আলু ছুলে নিয়েছি, এখন আলুগুলোকে বসিয়ে দেবো আর ডালটা বসিয়ে দিয়ে অন্য যা যা কাজ আছে সেগুলোকে করে নেব। দেখো আমার অবস্থা। চলো, ঘরে প্রচুর কাজ আছে, সেগুলোকে আমার আগে করতে হবে। এপাশে রান্নাটা হতে থাক, আমি এপাশে কাজগুলোকে করে নিই। ফ্যানটা অফ করে আমার কাজ করতে হবে, কোনো কিছু করার নেই, কারণ ফ্যান চালালে আমার কথা তোমরা কিচ্ছু শুনতে পারবে না। আর প্রচণ্ডই গরম। এই দেখো কতগুলো আমি কুর্তি আউলিয়ে রেখেছি, একটা শুধু রিলস বানানোর জন্য, রিলস কি শর্ট ভিডিও ইউটিউবের জন্য। তো আজকে বিকালে পোস্ট হয়ে যাবে, তোমরা দেখে নিও। এই এই ব্লগটাই তো পরে আসবে, কিন্তু শর্ট ভিডিও আগেই পোস্ট হয়ে যাবে। প্রচন্ড গরম লাগছে, ঘরের কাজগুলো করি, একা একাই করতে হবে টুকটুক করে। আর গরমের মধ্যে সব থেকে যেটা পাতলা নাইটি সেটা আমার পরতে হচ্ছে, কারণ এত গরম আমি এবারে সহ্য করতে পারছি না, প্রচন্ড এবার গরম লাগে।
আজকে আমাদের বাড়িতে কেউ নেই, তার উপরে প্রচণ্ড গরম, আর দুপুরে আমার রান্নাও করতে হবে। ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানিয়ে আমার সম্পূর্ণ ঘরটা আউলে গেছে। এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর ওই পাশে তো রান্না বসিয়ে দিয়ে এসেছি, তোমরা তো সবাই দেখলে। আর আজকে বাড়ির সবাই গেছে আমার ননদের স্বাদে, আর আমারও ননদকে দেখার ভীষণ পরিমাণে ইচ্ছা ছিল, আমাকে যেতেও বলেছিল। যেহেতু আমার স্বাদ হয়নি, আমার স্বাদের আগে আমি অন্য মানুষের স্বাদ খেতে পারবো না বলেই আমি যাইনি। যদি আমার স্বাদ হয়ে যেত তাহলে আমি আর কি যেতে পারতাম। আর আমার ননদকে দেখারও আমার ইচ্ছা ছিল যে ওকে কীরকম লাগছে দেখতে আর আমাকে কীরকম লাগছে। এই গরমে আমার এমন হয়েছে, আমি চাই যে নাইটি পরে ভিডিও করব না, মোটা নাইটি পরতে পারি না, সব থেকে যেটা পাতলা নাইটি সেই নাইটিগুলোই আমি বর্তমানে পরছি।
তার জন্য তোমাদের মনেই হতে পারে আমি কেন এই নাইটিগুলোই পরি, কারণ আমি থাকতেই পারি না, আমার শরীর নিতেই পারে না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। ভিডিও করতেও সত্যি আমার ভীষণ কষ্ট হয়। তো আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যাবে, তাই শত কষ্টের সত্ত্বেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তবু না এডিট করতে ইচ্ছা করে না, সবসময় ফ্যান চালানো থাকে, এখনও ফ্যান চালিয়ে আমি কিন্তু এডিট করছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুরো ঘরটাই সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর আমাদের ঘরটা এতটাই ছোট, একটু এলোমেলো হলে ভীষণই খারাপ লাগে। কত টাইম আমার শরীরটা খারাপ থাকে ওইভাবেই আমি থাকি। আবার যখন একটু এনার্জি নিয়ে সব কাজ টপ টপ করে করে ফেলি। আজকে আমি রান্না করব আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে পাতলা করে কোয়াশ দিয়ে মুসুরের ডাল। গরমের মধ্যে সিম্পল রান্নাই করবো, গরমের মধ্যে কিন্তু সিম্পল রান্না খেতেই ভালো লাগে। দুপুরে এত রোদ্র ওঠে তখন তো মনেই হয় না যে খাই। আজকে সত্যি রান্না করতে একদম ভালো লাগছে না। মনে মনে ভাবছি আমি যদি আজকে বাপের বাড়িতে থাকতাম তাহলে এই গরমে আমার আর কি রান্না করতে হতো না। বেশিরভাগ মেয়েরাই কিন্তু প্রেগনেন্সির পরে বাপের বাড়ি বেশি থাকে, আর আমার সেরকম তো হয় না, কারণ আমি এখানেই ডক্টর দেখাই। আমাদের বাপের বাড়ি তো গ্রামে, গ্রামের থেকে ডাক্তার দেখাতে অনেকটা পথ আসতে লাগবে, তার জন্য আমি এখান থেকেই ডক্টর আর কি দেখাই। সেই সূত্রেই আমার শ্বশুরবাড়িতে থাকা কিছু কিছু টাইমে সত্যি খুব খারাপ লাগে, মনে হয় যে বাপের বাড়ি চলে যায়, বাপের বাড়ি গিয়ে একটু গরমের দিনে শান্তি মতো থাকি। কিন্তু শ্বশুরবাড়ি থাকলে তো কাজ করতেই হবে। আর যারা অনেক অনেক বড় লোক, অনেক অনেক টাকা আছে, তাদের হয়তো কাজ না করলেও চলে, কিন্তু আমাদের মধ্যবিত্ত মেয়েদের তো কাজ করতেই হবে। যাই হোক, এখানে দেখো আমার আলু সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করে আজকে আমি রান্নাটা সেদ্ধ করেই করব। আর মিক্সিতে আমি মশলা করে নিচ্ছি, আমরা বেটে মশলা করি না, মিক্সিতে আমি দু তিনবার করে পিষি, তাহলে দেখবে অনেকটাই আর কি মশলাটা গুঁড়ো হয়ে যায়, নয়তো কিন্তু মিক্সিতে ভালো করে গুঁড়ো হতে চায় না। তোমরা আমাকে অনেকেই কোয়ারিজ করেছো যে আমার বেবির সিমটম নিয়ে আলোচনা করার জন্য। এই বিষয়ে আমি কিন্তু একটা পুরো ভিডিও বানিয়েছি, হয়তো তোমরা সেই ভিডিওতে দেখোনি, অন্য ভিডিওতে আমাকে কমেন্ট করেছো। তো চলো এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে বলে দেই যে আমার বেবির সিমটমগুলো কি কি ছিল আর আমি কিভাবে বুঝতে পারলাম যে আমি মা হতে চলেছি।
আমি
আগের থেকে বেবি প্ল্যানিং করছিলাম বলে আমার মধ্যে কি কি পরিবর্তন এসেছে সেগুলো কিন্তু আমি খুব সহজেই খুব ভালোভাবে আমি হচ্ছে অনুভব করতে পেরেছি। ধরো আজকে এক তারিখ, আজকে আমার পিরিয়ড হয়েছে, কুড়ি তারিখ হতে হতে আমার শারীরিক কিন্তু অনেক পরিবর্তন দেখা দিয়েছে। প্রথমত আমার দেখা দিয়েছিল আমার শরীরটা ভীষণ পরিমাণে দুর্বল ছিল। তখন ছিল হচ্ছে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে তো ঠান্ডা থাকে, ঠান্ডার দিনে আমি এত পরিমাণে ক্লান্ত হয়ে যেতাম। আমি তো আগে রোদ্রুতে বসে বসে আর কি সবজি কাটতাম। একদিন আমি রোদ্রুতে বসে বসে সবজি কাটছিলাম, হঠাৎ করে মাথাটা এতটা পরিমাণে ঘুরে যায় আমি সেখান থেকে উঠে বসতে পারি না। পরে আমি এসে বিছানায় শুয়ে থাকি। এইভাবে আমি অনেক দিন লক্ষ্য করি, আমি অল্প কাজ করতে আমার ভীষণ পরিমাণে আমি ক্লান্ত হয়ে যেতাম। আমি কোনো কাজ করতে আমার ইচ্ছাই করতো না, মনে হতো চোখটা বন্ধ করে শুধু শুয়ে থাকি। এই হলো আমার একটা সিমটম যেটা আমার আগে কখনোই হয়নি, যতই শরীর খারাপ লক্ষণ ছিল।
একটা
আমার বুকসগুলো না প্রচণ্ড পরিমাণে ভারী ভারী শক্ত শক্ত আর ব্যথা লাগতো, মানে হঠাৎ করে কোনো কিছু লেগে গেলে আমার প্রচণ্ডই লাগতো। এরকমটা কিন্তু আমার পিরিয়ডের আগেও হতো। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম হয়তো আমার পিরিয়ড হবে, হয়তো শরীরে রক্ত কম তার জন্য শরীরটা দুর্বল, কিন্তু না, এরকমটা হয়নি। সব থেকে আমি বুঝতে পেরেছিলাম আমার সাদা স্রাবের পরিবর্তন দেখে। সেই টাইমে তো আমি প্রচুর পরিমাণে ফোন ঘাটাঘাটি করতাম, আর আমার না ওই রকমভাবেই মিলে গেছিলো। আর এটা সত্যি যে সাদা স্রাব দেখেই বেশি বোঝা যায় যে আমরা প্রেগনেন্ট হতে চলেছি। তখন আমার সাদা স্রাবটা না একটু হচ্ছে বেশি বেশি হতো, মনে হতো যে শরীর খারাপ হচ্ছে হয়তো, এরকমটা বোঝা যেত। আর পেটিকোট কিংবা হচ্ছে প্যান্টের মধ্যে তোমরা দেখবে যে ছোপ ছোপ ভাবে যদি সাদা সাদা চচ্চড়ে ধরনের লেগে থাকে, মানে একটা গোল হয়ে থাকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে হয়তো তোমরা কনসিভ করেছো। তারপরেও তো আমি না শিওর ছিলাম না যে এটা কি সত্যি আমার মা হওয়ার লক্ষণ না অন্য কোনো লক্ষণ। তারপরে যেটা আমার সঙ্গে আর কি হলো, পিরিয়ড হওয়ার সাত দিন আগে আমার সাদা স্রাবের মধ্যে হালকা ব্লাড দেখতে পারি। এই ব্লাডের সম্পর্কে কিন্তু আমরা কম বেশি সবাই জানি, এটাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলে। তো এই ব্লাডটা দেখার পরে আমি না মানে পুরোপুরি শিওর হয়ে গেছিলাম অ্যাকচুয়ালি হয়তো আমি কনসিভ করেছি। তবুও একটা মনের মধ্যে কোথাও না কোথাও একটা আশঙ্কা থেকেই যায়, যদি না হয়, শুধু সিমটম দেখে কি করে বুঝবো যে আমি মা হতে চলেছি। তার জন্য আমার পিরিয়ড আসার দিনটার জন্য আমি অপেক্ষা করে বসেছিলাম যে ওই দিনটা কবে আসবে, তারপরে আমি কিট টেস্ট করব। পরে কিন্তু সেই তারিখটা আমার এসে পড়লো যেই তারিখে আমার পিরিয়ড হওয়ার কথা ছিল। সকালের দিকে আমার পিরিয়ড হলো না, তখন বাজে দুপুর বারোটা। আর আমার কীরকম যেন লাগছিল, আমি খাইও নি অ্যাকচুয়ালি, আর সকালের ইউরিনটা আমি কালেক্টও করিনি। তো দুপুর বারোটা বাজে, আর আমার কাছে একটা কিট ছিল অনেক দিন আগেরই, তিন মাস আগে। আমি ভাবলাম হয়তো কিটটা নষ্ট হয়ে গেছে, তো এই কিটটা দিয়ে আমি একটু টেস্ট করে দেখি যে আমি কনসিভ করেছি কি করিনি।
তখন
বাজে দুপুর বারোটা, আমি ভাত বেড়েছি, ভাত বেড়ে রেখে আমি ভাবলাম না ঠিক আছে আমি আগে টেস্টটা করেই দেখি। তারপরে আমি ইউরিন করে এনে ইউরিন দিয়ে টেস্ট করলাম। আমি এক মিনিট দাঁড়িয়েছিলাম, তখন কিটে না একটা দাগই ছিল, তো আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে আমি খাওয়া দাওয়া করে এসে দেখি আমার কিটের মধ্যে দুটো দাগ এসে পড়েছে। আমার খাওয়া দাওয়া করতে তো সেরকম টাইম লাগে না, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। আমি এত পরিমাণে খুশি হয়েছি, এত পরিমাণে খুশি হয়েছি একদম বলার বাইরে। এতদিন যে আমি টেস্ট করেছি কখনোই আমার ডাবল দাগ আসেনি। সেই সিচুয়েশনটা যদি আমি জানতাম, আমি ক্যামেরা ওপেন করে যদি রাখতাম, আমার এত পরিমাণে কান্না পেয়েছে, এত ভালো লেগেছে বলার বাইরে। আমি সেটা তোমাদেরকে ভাষায়ও প্রকাশ করতে পারবো না। এভাবেই কিন্তু আমি কিট টেস্টের আগেই বুঝতে পেরেছিলাম যে আমি মা হতে চলেছি। তো এই ছিল আমার বেবি সিমটম। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।